বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে কী করবে বিএনপির অভিষ্ট লক্ষ্যটা কি মানুষের আকাঙ্ক্ষার সাথে আকাঙ্ক্ষা পূরণে বিএনপি কি কি করবে এবং এই কি কী করবে সেটার নানা সময়ে নানাভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি তার নানা সভা সমিতি এবং সমাবেশগুলোতে তুলে ধরেছেন সেটারই একটি মোটামুটি ভাবে খুব বিস্তৃত না হলেও আপনাদের উপলব্ধির জন্য সহজে আপনাদের বোঝার জন্য তুলে ধরবেন কিছু অভিজ্ঞ বিশেষজ্ঞরা এখানে উপস্থিত রয়েছেন তারা আপনাদের সেটি বলবেন তো সুতরাং আমরা এর ছাত্রদলের ছাত্র দুইটি একই ধরনের আজকের মতো দুইটি অনুষ্ঠান করেছি এবং তারা যারা উপস্থিত ছিলেন প্রত্যেকেই ছাত্রের মতোই তাদের বক্তব্য শুনেছেন এবং তারা নোট নিয়েছেন তারা সেটার উপরে পরবর্তীতে আরও স্টাডি করবেন কারণ আপনাদের স্টাডির জন্য আপনাদেরকে একটা ফাইল দেওয়া হয়েছে ওখানে সবকিছু তথ্য দেওয়া হয়েছে এবং এইটারকে কে বিশ্লেষণ করবেন আমাদের এখানে যারা বিশেষজ্ঞ রয়েছে যাতে আপনারা সহজে হৃদয়ঙ্গম করতে পারেন আপনাদের ব্রেন স্টোর্মিং করে আপনারাই এই যে করণীয় গুলো বিএনপির নেতৃত্ব যে সমস্ত বিষয়গুলি ইতিমধ্যে বলেছেন সেটাকে আপনারা জনগণের মধ্যে ভালো মতো বোঝাতে পারবেন তাদের হৃদয়ঙ্গম করাতে পারবেন এই কারণেই আপনাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে সুতরাং আপনারা যদি ভালোভাবে হৃদয়ঙ্গম করতে পারেন বুঝতে পারেন তাহলে আপনারা মানুষের মধ্যে সেটিকে ছড়িয়ে দিতে পারবেন আপনারাই তখন হবেন জনগণের শিক্ষক সুতরাং আমি আজকে যে সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত যে প্রশিক্ষণ সেখানে আপনারা যদি মনোযোগ সহকারে এটা শোনেন কোনো ধরনের কথা না বলে পাশের আপনাদের সতীর্থর সাথে কানাঘোষা না করে মনোযোগ দিয়ে শুনলে পরে আপনারা প্রকৃতিপক্ষে পক্ষে আপনারা তো এক একটা এলাকার নেতৃত্ব দেন কেউ জেলার নেতৃত্ব দেন কেউ থানার নেতৃত্ব দেন কেন্দ্রের নেতৃত্ব দেন তো সুতরাং এই বিষয়টা জানলে পরে যেকোনো জায়গায় সামনে নির্বাচন আসছে কত গণসংযোগ করতে হতে পারে কত স্ট্রিট কর্নার করতে হতে পারে কত বিভিন্ন গ্রামে গঞ্জ থেকে শুরু করে উঠোন বৈঠক থেকে শুরু করে অনেক সভা সমিতিতে আপনাদের কথা বলতে হবে এবং ব্যক্তিগত গণসংযোগ করতে হবে প্রার্থীর পক্ষে তো যখন এটা করবেন তখন অনেক প্রশ্ন জনগণের মধ্যে থেকে আপনাদের আসতে পারে আপনারা এই কথা বলেছেন আপনারা ফ্যামিলি কার্ডের কথা বলেছেন আপনারা কৃষির উপর এই কথাগুলো বলেছেন এটা আপনারা কিভাবে বাস্তবায়ন করবেন তখন আপনাদের বিষয়টা জানা থাকলে আপনারা সুন্দরভাবে গুছিয়ে আপনারা সেই কথা বলতে পারবেন যে কেন বিএনপি কি করবে কি করতে চায় এই এক ভয়ঙ্কর দুর্নীতির পরিকাঠামোর মধ্যে থেকেই আমাদেরকে দুর্নীতিমুক্ত একটি সমাজ গড়ে তুলতে হবে জনগণের ভোটে নির্বাচিত হলে পরে যে বিএনপি যদি সরকার গঠন করে তো বিএনপির প্রথম যে যুদ্ধ বা জেহাদ যেটা হবে সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে কারণ দুর্নীতির জন্য আপনি সাদা চোখেই দেখুন একজন মেধাবী ছেলে সে ইউনিভার্সিটিতে বা তার প্রতিষ্ঠানে ফার্স্ট ক্লাস পে পেয়ে এসছে কিন্তু তার কোনো ব্যাকিং নেই দুর্নীতিগ্রস্ত সমাজে সে তার সার্টিফিকেটটা নিয়ে টোটো করে ঘুরে বেড়াচ্ছে তো দুর্নীতি বিরোধী সত্যিকার অর্থে একটা সুশাসন থাকলে ওই মেধাবী ছেলের সরকারি চাকরি পেতে কোনো অসুবিধা হয় না সরকারের সহায়তা হীন একজন কৃষক তার যে প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার কৃষি উপকরণগুলো দরকার সে সে পাচ্ছে না কারণ সমাজ দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র দুর্নীতিগ্রস্ত দুর্নীতিমুক্ত একটি সরকার গঠিত হলে তাহলে ওই কৃষক ন্যায্য মূল্যে তার কৃষি উপকরণ পাবে সেই কথাগুলো এখানে আমাদের বিশেষজ্ঞরা আপনাদের কাছে সেটি বলবেন একজন তরুণ তার পরিবার হাসপাতালে চিকিৎসার জন্য সেখানে গেছেন কিন্তু গিয়েই সে ভোগান্তির মধ্যে পড়ছেন কারণ সমাজ রাষ্ট্রে দুর্নীতি বিস্তৃত আমরা যদি দুর্নীতিমুক্ত একটি সরকার গঠন করতে পারি তাহলে তরুণ হোক প্রৌঢ় হোক আর বৃদ্ধ হোক তার পরিবার যখন হাসপাতালে যাবে সে ভোগান্তির মধ্যে পড়বে না কারণ রাষ্ট্র দায়িত্ব হচ্ছে একজন ভুক্তভোগীকে তার সর্বোচ্চ সেবা প্রদান করা হাসপাতাল সে সেবা প্রদান করবে এটি হচ্ছে মূল বিষয় আজকে নানা কৌশলে নানাভাবে নানা কথা নানা দিক থেকে বলা হচ্ছে গতকাল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার একটা ষড়যন্ত্রের কথা বলেছেন আভাস পান না আভাস পায় সরকারের একজন উপদেষ্টা খুব ইয়ে করে বলছেন অহংকার করে বলছেন জনগণ কতদিন আমাদের থাকতে হবে সেটা তো আমাদের ম্যান্ডেট দেয়নি নির্বাচন করার কবে তারিখ দিবে সেটা নির্বাচন কমিশন জানে তো এই কথাটার মধ্যেই তো আমরা সন্দেহ খুঁজে পাই ষড়যন্ত্র খুঁজে পাই যে আমাদেরকে জনগণ ম্যান্ডেট দেয়নি তো আপনার বিবেক নাই আপনার কিসের জন্য আপনার ক্ষমতা এসছেন ম্যান্ডেট ছাড়া শেখ হাসিনা দিনের পর দিন বছরের পর বছর আপনার একতরফা নির্বাচন করেছে দিনের ভোট রাত্রে করেছে ভোট কেন্দ্রে ভোটারদের যেতে দিতে দেয়নি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে সারা জাতির ক্ষোভ তার যে স্ফূরণ হয়েছে তারই চরম ম্যানিফেস্টেশন তার চরম বহিঃ হয়েছে আপনার জুলাইয়ের আন্দোলনের মধ্যে দিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বিদায় হয়ে যেতে হয়েছে বাংলাদেশের মানুষের রুদ্র রোষের মধ্যে তাকে বিদায় নিতে হয়েছে তারই ফলশ্রুতিতে আজকে ডক্টর ইনুস সাহেবের সরকার তার একদিন উপদেষ্টা হিসাবে আপনি গর্ব করে অহংকার করে বলছেন যে আমাদেরকে আমাদের তো ম্যান্ডেট পাইনি কতদিন থাকতে হবে না থাকতে হবে এটা নির্বাচন কমিশনের দরকার আপনার বিবেক কি বলে যে কতদিন থাকতে হবে আপনি কোন ম্যান্ডেটের উপরে আজকে আপনি উপদেষ্টা হয়েছেন কোন ম্যান্ডেটের উপরে আজকে আপনার সরকার গঠন করেছেন এদেশের জনগণ এবং জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে যে সমস্ত রাজনৈতিক দল মনে করেছে ডক্টর ইনুজ সাহেবের নেতৃত্বাধীন সরকার তারা গণতন্ত্রকে আরো শক্তিশালী করবে অবাধ সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করবে এই সমস্ত প্রত্যয়গুলি সামনে রেখেই সমস্ত গণতান্ত্রিক দলগুলো আপনাদেরকে সমর্থন করেছে কিন্তু আপনার ভেতরে যদি থাকে ভিন্ন কিছু নকশা ভিন্ন কিছু ডিজাইন তাহলে তো জনগণ ছেড়ে দেবে না কারণ আপনারা আহরাব আপনারা ওয়াসিম আকরাম আপনারা আবু সাইদ যারা নিজের ষাটের বোতাম খুলে তপ্ত বুলেটকে রিসিভ করতে বরণ করতে যারা দ্বিধা করেনি সেই রক্তের উপর দাঁড়িয়ে আপনি আপনার অনির্বাচিত সরকার কতদিন থাকবে না থাকবে সেটা আপনারা যতদিন ইচ্ছা ততদিন থাকব। এই ধরনের অহংকারমূলক কথা বলে আপনারা আন্দোলনের সাথে শহীদদের সাথে তাদের রক্তের সাথে গণতন্ত্রের বিরুদ্ধে আপনারা কথা বলেছেন আমার তাই আজকে আপনাদেরকে অনুরোধ করব যে এখানে যে কথাগুলি বিষয়গুলি বলা হবে সম্পূর্ণ হচ্ছে জনকল্যাণে কি বিএনপি করবে কৃষির ক্ষেত্রে কি করবে আপনার মানে মহিলাদের ক্ষমতায়নের বিষয়ে কি কি কাজ করবে এছাড়াও অন্যান্য মানে মৌলিক যে বিষয়গুলি এখানে কোনো বাগাড়ম্বর নেই এখানে কোনো ওই বড় বড় মানে আস্ফালন এবং বাঘরম্বন নেই এখানে যেটা করা সম্ভব আমাদের অর্থনীতির যে কাঠামো সেই কাঠামোর মধ্যে যা যা করা সম্ভব যতখানি জনকল্যাণমূলক কাজগুলো করা সম্ভব যেটি শেখ হাসিনা করেনি ফ্লাইওভার দেখিয়ে মেট্রো রেল দেখিয়ে টাকা পাচার করে সমস্ত ব্যাংকগুলোকে ধসিয়ে দিয়ে নিজে পালিয়ে চলে গেছেন তো সুতরাং এমনকি নিজের কর্মীদেরকে ফেলে দিয়ে পালিয়ে চলে গেছেন সেই কাজ বিএনপি কখনো করেনি অতীতেও করেনি যখনই ক্ষমতায় ছিল এখনোই করবে এখনও করবে না তাই বিএনপির যে অঙ্গীকার সেটা ফাঁপা অঙ্গীকার নয় বিএনপির নেতৃত্ব চেয়ারম্যান যে করেছেন সেই অঙ্গীকার আমাদের আর্থিক সক্ষমতার মধ্যে সেই অঙ্গীকার পূরণ করা সম্ভব এবং আর্থিক সক্ষমতা আরো যাতে বৃদ্ধি করা যায় আরো নানাভাবে সেটা বৃদ্ধি বিকাশ ঘটানো যায় সেটারও একটা বাস্তবসম্মত পরিকল্পনা বিএনপির আছে বিএনপি সেটা করবে